আগে কথাটা শুনেন, তারপরে না হয় মন্তব্য করবেন। মানে মন্তব্য করবেন, কথা যদি যুক্তিসঙ্গত হয় তাহলে সেটা মন্তব্য করবেন। 18 কোটি মানুষ, পুরুষের চাইতে নারীর সংখ্যা বেশি, তবু আমাদের দেশে কোটি কোটি যুবক সিঙ্গেল, লক্ষ লক্ষ যুবক বেকার। এরপরেও আমরা যখন সিঙ্গেল সমাজকে নিয়ে আগাইতেছি, চিন্তা ভাবনা করতেছি, মহাবড় পরিকল্পনা করতেছি, ঢাকা শহরে শাহবাগে গিয়ে আন্দোলন করব, গৌরীপুর থেকে লং মার্চ করব, ঠিক সেই মুহূর্তে আমরা এই যে পবিত্র ঈদ উল ফিতরের আগে দেখলাম সরকার 9 দিনে রাত দিনে ছুটি দেয়া দিল। তো এই যে ছুটি দিল, এই এত লম্বা ছুটিতে সিঙ্গেল সমাজের যে পরিমাণ ক্ষতি হয়েছে, সেই ক্ষতি বছরের পর বছরে পোষানো যাবে না। এবং পোষানো যাবে না কারণটা হচ্ছে এইটাই, মানে যে পরিমাণ বিয়া হয়েছে এই ঈদের মধ্যে, সেটা আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের খুব লক্ষ্য, ইচ্ছা, আকাঙ্ক্ষা ছিল এই সিঙ্গেল সমাজকে নিয়ে বড় ধরনের একটা পরিকল্পনা করব, দেশে একটা আন্দোলন শুরু করব, যে মানুষ কেন দ্রুত কেন মিঙ্গেল হয়ে যাবে সিঙ্গেল থেকে, এটার জন্য। যে এই যে 9 দিনে ছুটি গেল, আমাদের বিভাগ হচ্ছে মোট মনে হয় 8টা না 9টা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট, ঠিক আছে, তারপরে হলো খুলনা। তো এইসব প্রত্যেকটা বিভাগে আমাদের জরিপ অনুযায়ী প্রত্যেকটা বিভাগে 20-30 হাজার করে হাঙ্গা হয়েছে, মানে বিয়া। তো এই যে 20-30 হাজার করে বিয়া হয়েছে, কতগুলো সিঙ্গেল মানুষ কমছে, এটা অকল্পনীয়। তা আমাদের আকাঙ্ক্ষা, ইচ্ছা, আশঙ্কাগুলো যে 9 দিনে ছুটিতে ধুয়ায় মানে মিশে গেল। যেমন আমাদের কথা হলো এই সিঙ্গেল সমাজকে নিয়ে আমরা খুব কষ্টে আছি। আমাদের একটা পরিকল্পনা ছিল যে সিঙ্গেল সমাজ দিন দিন বড় হবে, দিন দিন বড় একটা সংগঠনে রূপান্তরিত হবে, ঠিক আছে। কারণ এখনো অস্থায়ীভাবে সরকার, ইউনূস সরকার দেশ পরিচালনা করতেছে। আমাদের ইচ্ছা ছিল যে সামনে এই সিঙ্গেল সমাজকে নিয়ে বড় একটা কমিটির মাধ্যমে আমরা একটা নতুন দলের সূচনা করব, ঠিক আছে। কিন্তু সেই সূচনা করার আর কোনো সিস্টেম রইল না। এখন আমাদের কথা হলো, আপনারা যারা বাংলাদেশের আনাচে কানাচে, রাজশাহী বিভাগে, ঠিক আছে, খুলনা জেলায়, মহল্লা, পাড়া মহল্লা, গ্রামে সিঙ্গেল ভাইরা আছেন, আপনারা যার যার জায়গা থেকে দুর্বার আন্দোলন গড়ে তুলুন। যেখানে বিয়ে হবে সেখানে বাধা দিন, যেখানে বিয়ে হবে সেখানে বাধা দিন। কারণ এইভাবে যদি বিয়ে হইতে থাকে, এইভাবে যদি ছেলে ফেলেরা বিয়ে করতে থাকে, তাহলে সিঙ্গেলদেরকে নিয়ে কোনো আশা ভরসা করা যাচ্ছে না এবং যাবে না। আমরা চাই সিঙ্গেল সমাজের সংখ্যা বাড়ুক, সিঙ্গেল সমাজ একটা স্থানে গিয়ে দাঁড়াক, সিঙ্গেল সমাজ নিজের পায়ে দাঁড়াবে আগে, তারপর বিয়া করবে। কিন্তু যে জোর জবরদস্তি করে ছুটি মুটি পাইয়া শুক্রবার শনিবারে বিয়া করা যেন আর না হয়। সামনে আর একটা বড় ঈদ আসতেছে, এই ঈদের আগে আমাদেরকে একটা পরিকল্পনা করতে হবে কিভাবে সিঙ্গেল সমাজকে রক্ষা করা যায়, কিভাবে এই সিঙ্গেল সমাজ যাতে মিঙ্গেল না হয়ে যায় সে পরিকল্পনা করতে হবে। সুতরাং যারা আছেন এবং সরকার প্রধানের কাছে আমি অনুরোধ জানাই, রাখলে রাখেন, না রাখলে নাই, ঈদের ছুটি একটু কমায় দেন, তাহলে বিয়ার সংখ্যা কমে আসবে, ঠিক আছে। আর নাহলে এইভাবে দিন দিন সিঙ্গেলরা মিঙ্গেল হয়ে যাবে। তে কথা হলো এটাই, যারা সিঙ্গেল ভাইরা আছেন আপনারা সবাই যার যার যা থেকে সিঙ্গেল আপুরা আছেন, যার যার জায়গা থেকে আপনারা একটা পরিকল্পনা করেন, আমরা লং মার্চ দেব। সেটা গৌরীপুর থেকে হইতে পারে, নারায়ণগঞ্জ থেকে হইতে পারে, রাজশাহী থেকে হইতে পারে, খুলনা থেকে হইতে পারে, ফুলবাড়িয়া থেকে হইতে পারে, কিংবা ভালুকা থেকে হইতে পারে। আমরা এটা পরবর্তীতে জানাবো ভিডিওর মাধ্যমে। আপনারা বিয়া টিয়াতে একটু নিজেরা রক্ষা করেন আপাতত, আমরা কমিটিটা করি। এখন নির্বাচিত সরকার নাই, সামনে নির্বাচন আসতেছে, আমরা যদি একটা কমিটি দাঁড় করাইতে পারি তাহলে অবশ্যই একটা সরকারও গঠন করে ফেলতে পারি। কারণ সিঙ্গেল, অজস্র সিঙ্গেল, বেকারের পাশাপাশি কোটি কোটি সিঙ্গেল ভরপুর। তো ভিডিওটা এখানেই শেষ হলো। আমার অনুরোধটা সবাই রাখবেন, সরকার প্রধানের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনি ঈদে ছুটি কমাইয়া দেন।